হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমাদের অনেক প্রতীক্ষার ফল যে গুচ্ছ ভার্সিটি নিয়ে তোমাদের যে আপডেটগুলো দরকার, গুচ্ছ ভার্সিটি কতটি বিশ্ববিদ্যালয়ে থাকবে, কতগুলো আসন রয়েছে, পরীক্ষা কবে হবে এবং মান বন্টন, জিপিএ, এই সব কিছু কিন্তু অফিসিয়াল যে আপডেট সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো এই আপডেটটি এখন আমরা দিয়ে দিচ্ছি এবং তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ইনশাআল্লাহ দেখলে তোমাদের এই গুচ্ছ নিয়ে যত প্রকার প্রশ্ন রয়েছে প্রশ্ন কিন্তু সলভ হয়ে যাবে। কারণ ফার্স্টে যদি দেখি যে জিএসটিতে আমাদের এবার রয়েছে 19টি বিশ্ববিদ্যালয়। অনেকে বলতেছিল যে 20টি থাকবে, 17টি থাকবে, 16টি থাকবে, আসলে কনফার্ম হয়ে গিয়েছে যে 19টি বিশ্ববিদ্যালয় থাকবে। এই 19টি থাকার কারণে আমাদের 24টি থাকলে যে সিটটা ছিল সেটা কিন্তু সিটটা কমে গিয়েছে। সিট কমে গিয়ে এখন হয়ে গিয়েছে 14,000 প্লাস, 14,000 প্লাস তোমাদের গুচ্ছতে সিট রয়েছে 19টি বিশ্ববিদ্যালয়ের টোটাল মিলে। এখন এখানে তোমাদের সার্কুলার প্লাস অনলাইন আবেদন, এখানে 1500 টাকা লাগবে। এই 1500 টাকা হচ্ছে A unit, B unit, C unit, per ইউনিটে 1500 টাকা করে তোমাদের অনলাইন অ্যাপ্লাইটা করতে হবে। এই অনলাইন অ্যাপ্লাই করার পরে তোমাদের কিন্তু এক্সাম হবে, গুচ্ছ ভর্তি পরীক্ষা। এটা 100টা এমসিকিউ এক্সাম হবে এবং সময় পাবে তোমরা 1 ঘন্টায়, 1 ঘন্টায় 100টা এমসিকিউ তোমাদেরকে দাগাতে হবে। এবং এখানে নেগেটিভ মার্ক 0.25 এবং পাস মার্ক তোমাদের হচ্ছে 30। অর্থাৎ তোমাদের এখানে 100তে 30 পেলে কিন্তু তুমি পাস করবে, তুমি যে কোনো ভার্সিটিতে চয়েস দিতে পারবে। যদিও তোমাদের চান্স পাওয়ার জন্য আরো কিন্তু বেশি মার্ক পেতে হবে। এবং এরপরে তোমাদের জিএসটি ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে তোমাদের এই পাশ করার পরে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে মেরিট প্রকাশ করবে 4বার। তোমরা যদি পাশ করো তখন মেরিট 4 বার প্রকাশ করবে। সেখানে যদি তোমাদের মেরিট পজিশন চলে আসে তখন তোমরা পার ভার্সিটিতে 500 টাকা করে তোমরা দিয়ে ওখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ তুমি যদি একটা ভার্সিটিতে চয়েস দাও সেখানে তোমার 500 টাকা লাগবে, দুইটিতে চয়েস দিলে 1000 টাকা। কেউ যদি চাও তোমরা 19টা বিশ্ববিদ্যালয়ে তোমরা চয়েস দিবে তাহলে 19 গুণন 500, এই টোটাল টাকাটা তোমাদের খরচ হবে। এখন এরপরে আরো একটা বিষয় এখানে হচ্ছে সেকেন্ড টাইম যারা রয়েছে তারা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে এবং কোনো রকম নেগেটিভ মার্কস কাটা যাবে না। মেডিকেল বা চট্টগ্রাম ইউনিভার্সিটিটা রয়েছে এখানে কিন্তু এখানে নেগেটিভ মার্ক রয়েছে, তবে আমাদের গুচ্ছতে সেকেন্ড টাইমের জন্য কোনো রকম নেগেটিভ মার্কস নেই এবং এখানে কম জিপিএতেও চান্স হবে এবং জিপিএ মার্ক নেই, অর্থাৎ তোমাদের জিপিএ এর উপর আলাদা করে কোনো মার্ক নেই। তোমাদের জাস্ট এই 100টা যে এমসিকিউ রয়েছে 100 এমসিকিউতেই কিন্তু তোমাদের যে চয়েস, তোমাদের যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশ হবে। এরপর হচ্ছে ভর্তির যোগ্যতা। এই ভর্তির যোগ্যতা নিয়ে অনেকের কোশ্চেন ছিল, অনেকে আমাকে প্রশ্ন করতেছিল যে ভাইয়া আমার এসএসসি 2020 সাল আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা। তো এখানে দেখো, এখানে একটা ভালো সংবাদ হচ্ছে যারা এসএসসি 2020, 21 অথবা 22 রয়েছে এবং এইচএসসি 2023 অথবা 24, তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এসএসসি তোমার 20, 21, 22 হলেও চলবে, কিন্তু এইচএসসি 2023 অথবা 24 লাগবে, তাহলেই তুমি পরীক্ষা দিতে পারবে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে জিপিএ যোগ্যতা। এই জিপিএ যোগ্যতা বিজ্ঞান অর্থাৎ এ ইউনিট যারা রয়েছে এই এ ইউনিটের জন্য 3.50 করে টোটাল লাগবে 8.00, অর্থাৎ এসএসসিতেও 3.50, এইচএসসিতেও 3.50, টোটাল তোমার জিপিএ লাগবে 8.00। এরপর যারা মানবিকে রয়েছে, মানবিকের 3.00 করে টোটাল লাগবে 6.00 এবং যারা বাণিজ্য বিভাগ অর্থাৎ কমার্সে রয়েছে এখানে 3.00 করে লাগবে টোটাল তোমার 6.50। এটা হচ্ছে জিপিএর যোগ্যতা। এবং এখানে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমরা চাইলেই বিজ্ঞান ইউনিটের স্টুডেন্টরা মানবিকের যে ইউনিট রয়েছে সেখানে এক্সাম দিতে পারবে না, অর্থাৎ তোমরা ইউনিট কখনোই চেঞ্জ করতে পারবে না। তোমাদেরকে স্ব স্ব ইউনিটে এক্সাম দিতে হবে, তোমাদের স্ব স্ব ইউনিটে এক্সাম দিতে হবে, অর্থাৎ এখানে ইউনিট চেঞ্জ করার কোনো সুযোগ নাই। যারা বিজ্ঞান তারা বিজ্ঞানে, যারা মানবিক তারা মানবিকে, এবং যারা বাণিজ্য বিভাগে রয়েছে তাদেরকে বাণিজ্য বিভাগেই এক্সাম দিতে হবে। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার মানবন্টন। তোমাদের এই মানবন্টন নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন ছিল। দেখো, যারা বিজ্ঞানে রয়েছে অর্থাৎ এ ইউনিট, যারা এ ইউনিটে রয়েছে তাদের জন্য এই মানবন্টন হচ্ছে ফিজিক্স থেকে 25 মার্ক এবং কেমিস্ট্রি থেকে অবশ্যই 25 মার্ক, এই হচ্ছে 50। এবং এরপর যে বিষয়টি সায়েন্স ইউনিটের স্টুডেন্টকে বুঝতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে ম্যাথ এবং বায়োলজি তোমরা দুইটা থেকে যে কোনো একটা অথবা ইংলিশ বাংলা অ্যান্সার করতে পারো, অথবা বুদ্ধিমানের কাজ হচ্ছে এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে ম্যাথ বায়োলজি দুটোই অ্যান্সার করা। তোমরা যদি ম্যাথ অ্যান্সার করো তাহলে বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, তোমরা যদি বায়োলজি না দাগাও তাহলে বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো তোমরা পাবে না, অথবা তুমি বায়োলজি অ্যান্সার করলা কিন্তু ম্যাথ অ্যান্সার করলা না, তাহলে ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা কিন্তু সেই সাবজেক্টে কখনোই চয়েস দিতে পারবে না। তাই সায়েন্স ইউনিটের জন্য ম্যাথ এবং বায়োলজি দুটোই দাগানো হচ্ছে একদম বুদ্ধিমানের কাজ। এবং এখানে আরেকটা যেটা বিষয়, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, ক্যালকুলেটর ইউজ করা যাবে না এবং শর্ট সিলেবাসে এক্সাম হবে। যারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য রয়েছে তোমরা শর্ট সিলেবাসটা ভালো করে পড়ে ফেলবে, মানে 2-3 মার্ক যদি চলেও আসে সেটা ফুল সিলেবাস থেকে আসতে পারে, ওটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নেই, কিন্তু শর্ট সিলেবাসটাই তোমাদের ফোকাস করতে হবে। এরপরে মানবিকে দেখো বাংলা 35, ইংলিশ 35 এবং জিকে 30। তোমার এই জিকের মধ্যে একটা জিনিস দেখতে হবে, জিকে মানে যে সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের মধ্যে সাধারণ জ্ঞান ছাড়াও তোমার যে এইচএসসি রিলেটেড সাবজেক্ট রয়েছে অর্থাৎ মৌলিক জিকে, সেখানেও কিন্তু তোমাকে পড়তে হবে, কারণ এই জিকের মধ্যে শুধু বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকেই আসে না। তোমার যে বিগত বছরের প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করো তখন তোমরা দেখতে পারবে যে অর্থনীতি, যুক্তিবিদ্যা, পৌরনীতি, ইতিহাস থেকেও কিন্তু এখানে কোশ্চেন চলে আসে, যার কারণে বাংলা, ইংলিশ এবং জিকের মধ্যে তোমাদেরকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। এর সাথে তো আরেকটু যদি বলে রাখি যে জিএসটি ফাইনাল টাচ ব্যাচ, অর্থাৎ এখানে মানবিকের জন্য যে তোমাদের বাংলা, ইংলিশ এবং জিকে এবং জিকের মধ্যে যে আরো বিষয়গুলো রয়েছে এই যাবতীয় ক্লাসগুলো নিয়ে তোমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, যারা এখনো প্রিপারেশন নাওনি, গুচ্ছ নিয়ে অনেক যে নাটক হলে নাটক শেষে তোমরা আসলে প্রিপারেশন ভালোভাবে নিতে পারোনি, তাই যা প্রিপারেশন শুরু করোনি এখনো যে ভাইয়া কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমাদের প্রিপারেশনটা পুরোপুরি কমপ্লিট হবে, তাদের জন্য আমাদের এই ব্যাচটি। তোমরা যদি এখানে পড়ো তাহলে বাংলা, ইংলিশ এবং জিকে নিয়ে তোমাদের পুরোপুরি একটা প্রস্তুতি হয়ে যাবে, একদম গুছানো প্রিপারেশন হয়ে যাবে এবং তোমরা প্রতিটা টপিকের লেকচার পেয়ে যাবে আলাদা আলাদা এবং আমাদের ক্লাসে কোনো ডিউরেশন নেই, যার কারণে তোমাদের যদি একটা টপিক বোঝাতে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টাও সময় লাগে, আমরা কিন্তু সেই সময়টা দিয়ে তোমাদেরকে বুঝাবো এবং প্রতিটা স্টুডেন্ট আমাদের পার্সোনাল মনিটরিং এ থাকবে। তাই তোমরা যদি এখনো চিন্তা করো গুচ্ছ নিয়ে যে মানবিকের জন্য, তাহলে অবশ্যই আমাদের এই কোর্সে এনরোল করে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এবং তোমরা যদি এখানে ভর্তি হতে চাও তাহলে 01720828052 এই নাম্বারে কিন্তু নক করে তোমরা বিস্তারিত জেনে এখানে ক্লাসগুলো করতে পারো। এবং এর কোর্সের মূল্য হচ্ছে মাত্র 1520 টাকা। তোমরা 1520 টাকায় কিন্তু এখানে এনরোল করে ক্লাসগুলো করতে পারবে। আশা করি যদি তোমরা এখানে ক্লাসগুলো করো তাহলে বাংলা, ইংলিশ, জিকে নিয়ে তোমাদের কোনো রকম প্রবলেম থাকবে না। এবং এই গুচ্ছর পাশাপাশি তোমাদের যারা অন্যান্য ভার্সিটি রয়েছে, যে কুমিল্লা, হাজীগঞ্জ যতগুলো ভার্সিটি রয়েছে যে গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে, তোমাদের একটি প্রিপারেশন নিলেই তোমাদের সমস্ত ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। এবং আমাদের এখানে আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তোমাদের বিগত বছরের যে প্রশ্ন অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসগুলো করেই কিন্তু আমরা তোমাদের ক্লাসগুলো নিব, যার কারণে তোমাদেরকে important class, suggestion class, solve class সবকিছুই তোমাদেরকে দেওয়া হবে, যাতে তোমাদের প্রিপারেশনে কোনো রকম কমতি না থাকে। তাই তোমরা যদি এখনো কোথাও প্রিপারেশন না নিয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই কোর্সে এনরোল করে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এরপর হচ্ছে বাণিজ্য, যারা বাণিজ্য শাখায় রয়েছে তাদের জন্য বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, হিসাব বিজ্ঞান থেকে 35 এবং ব্যবসা সংগঠন থেকে 35 মার্ক, এই টোটাল হচ্ছে 100 মার্ক। এরপরে আমাদের চলে আসে আবেদনের সময়। আবেদনের সময় 5/3/2025 থেকে 15/3/2025 পর্যন্ত। এবং এখানে আরেকটা কথা সার্কুলারে তারা উল্লেখ করেছে যে আবেদনের সময় কিন্তু কোনোভাবেই বাড়ানো হবে না, তাই প্রথম প্রথমে তোমরা আবেদন করে ফেলবে যাতে কোনো রকম রিস্ক না থাকে। এবং আবেদনের ফি দেখো, আবেদনের ফি হচ্ছে 1500 টাকা প্রতি ইউনিট, কিন্তু যারা বিজ্ঞান থেকে আর্কিটেকচারে পরীক্ষা দিবে অর্থাৎ ড্রয়িং থাকবে তাদের জন্য অ্যাপ্লাই ফি হবে 2000 টাকা। তোমাদেরকে 500 টাকা বেশি দিয়ে অ্যাপ্লাইটা করতে হবে। এবং ভর্তি পরীক্ষার তারিখ যদি আমরা দেখি, ভর্তি পরীক্ষার তারিখ তোমরা অনেকেই জানো, সি ইউনিট 25 এপ্রিল, এটা 11টা থেকে 12টা পর্যন্ত এক্সাম হবে। বি ইউনিট 2 মে, এটা 11 থেকে 12টা পর্যন্ত এক্সাম। এবং এ ইউনিট এটা 9 মে হবে 11টা থেকে 12টা পর্যন্ত। এবং যে আর্কিটেকচার অর্থাৎ তোমাদের ড্রয়িং এ এক্সাম দিবা তাদের 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত এক্সাম হবে। তো এতটুকু ছিল তোমাদের গুচ্ছ নিয়ে আপডেট। এবং তোমাদের আরো একটি প্রশ্ন হচ্ছে ভাইয়া কেন্দ্র কোথায় হবে? দেখো তোমাদের এই কেন্দ্রটা আসলে স্ব স্ব বিভাগীয় শহরে হবে, যার কারণে তোমাদের ফার্স্টে অ্যাপ্লাই করে ফেলো তাহলে দেখা যাবে যে তোমাদের সিটগুলো যে পাবলিক ভার্সিটি রয়েছে এখানেই পড়বে। এবং ঢাকা ভার্সিটিতেও তোমরা এক্সাম দিতে পারবে, কিন্তু সেখানে সীমিত আসন রয়েছে, অর্থাৎ যাদের ফার্স্টে তোমরা অ্যাপ্লাই করবে সেখানে তোমাদের যদি ঢাকা চয়েস দিয়ে থাকো তাহলে সেখানে তোমাদের ঢাকা ভার্সিটি এক্সাম দিতে পারবে। তো আজ এই পর্যন্ত, এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে এরকম আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।